আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আল্লাহ যদি তোমাদেরকে সাহায্য করে তাহলে কোনো শক্তি তোমাদের উপর বিজয়ী হতে পারবে না, আর তিনি যদি তোমাদেরকে ত্যাগ করেন তাহলে তারপরে আর কে আছে যে তোমাদেরকে সাহায্য করতে পারে? কাজেই যারা প্রকৃত মুমিন তাদেরকে আল্লাহর উপর ভরসা করা উচিত। সূরা আল ইমরান আয়াত 160। মুমিনরা তো একে অপরের ভাই, তাই তোমাদের ভাইদের মধ্যে সুসম্পর্ক বহাল করে দাও। আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমাদের উপর দয়া করা হবে। সূরা হুজরাত আয়াত 10। অভিশাপ দেয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ কাউকে অভিশাপ দেয় তখন তা আকাশে চলে যায়, আকাশের দরজাগুলো তখন বন্ধ হয়ে যায় এবং অভিশাপ জমিনে নেমে আসে, ডানে বায়ে ঘুরতে থাকে। এক সময় যাকে অভিশাপ দেওয়া হয়েছে সে যদি সেই অভিশাপের যোগ্য হয় তাহলে তার প্রতি পতিত হয়, আর সে যদি অভিশপ্ত না হয় অন্যথায় সেই অভিশাপ অভিশাপকারীর দিকেই ধাবিত হয়। আবু দাউদ।